ডিএমপির এক নয় ছয় সদস্যকে আর্থিক অনুদান দিলেন commissioner. D M P news, Dhaka metropolitan পুলিশের ডিএমপি কর্তব্যরত অবস্থায় আহত ও অসুস্থ পুলিশ সদস্যের চিকিৎসার জন্য এবং নিহত পুলিশ সদস্যের পরিবারের জন্য আর্থিক অনুদান প্রদান করেছেন D M P commissioner Habibur Rahman B P M bar, P P M bar। মঙ্গলবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের তিন তলার সম্মেলন কক্ষে এক নয় ছয় জন পুলিশ সদস্যের অনুকূলে সাত শূন্য লাখ নয় সাত হাজার তিন তিন চার টাকার আর্থিক অনুদান তুলে দেন ডিএমপি কমিশনার। আর্থিক অনুদান প্রদান শেষে ডিএমপি কমিশনার বলেন, আমরা বিশ্বাস করি ঢাকা মেট্রোপলিটন পুলিশ একটি পরিবার। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কবির এ নীতির উপর আস্থা ও বিশ্বাস রেখে আমাদের এই আর্থিক সহায়তা চলমান থাকবে। তিনি বলেন, গত দুই আট অক্টোবর বিএনপির কর্মসূচিতে আমাদের সহকর্মী আমিরুল ইসলাম পারভেজ মারা গেছেন। তাকে আমরা মাত্র সাত দুই ঘণ্টার মধ্যে পেনশনসহ যা কিছু আছে পৌঁছে দিয়েছি। তার ছোট্ট শিশুকন্যাটি সাবালিকা না হওয়া পর্যন্ত নিয়মিতভাবে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এটি এখন থেকেই চালু করা হয়েছে। দায়িত্ব পালনকালে কারও যদি এ ধরনের সমস্যা হয় এবং পরিবারের অন্য কোনো অবলম্বন না থাকে, তাহলে তাকেও এ ধরনের সুবিধা প্রদান করা হবে। যুগ্ম পুলিশ কমিশনারগণ, উপপুলিশ কমিশনারগণ ও বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।